আমি কেন কাছে চাই সে কাছে না কাছে আমি জানতে যাই চাই কাউকে আগে না আগে একটা কে বলেছে আগে চাউল ছিল বারোটা কেজি এখন চাউল কিনত নব্বই এক কেজি আগে তেল কিনতাম আমরা বত্রিশটি এক কেজি এখন তেল কিনত দুশো বিশটি কেজি আগে পেঁয়াজ কিনতাম আট থেকে পাঁচটা এক কেজি এখন পিঁয়াজ কিনত একশো থেকে কেজি আগে চা চাবুচ কিনতাম বিশটি কেজি এখন চা চাবুচ কিনত এক হাজার কেজি এই কোন দেশের সরকার এই কোন কালো বাজারি এই কোন কালো আমি জানতে চাই এই শেখ হাসিনার কাছে আমি জানতে চাই কাউয়া কাদের কাছে আমি জানতে চাই হাসান মাহমুদের কাছে তোমরা যে বড় বড় কথা বলো দেশের উন্নয়ন হচ্ছে কিসের উন্নয়ন করছো কাঁচা মরিচে এক হাজার টাকা কেজি এই উন্নয়ন চাউলের কেজি একশো টাকা কেজি এই উন্নয়ন গরু মাংস রেখা গরু মাংস এক হাজার টাকা কেজি এই উন্নয়ন বিএনপির সরকারের আমলে ছিল ষাট টাকা গরুর কেজি ষাট টাকা ছেলে মেয়ে ভাই বোনদেরকে নিয়ে খুব সুন্দরভাবে ভাবে খাইতে পারতাম এখন আমরা তো গরু মাংস দূরে থাক মুরগির ঠ্যাঙের কাছেও যাইতে পারি না কেন এই যে আমরা কি বাংলাদেশের সরকার নয় ওই আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ মহিলা লীগ শ্রমিক লীগ হকাশ লীগ এরাই তোমার মানুষ আমরা বাংলার জনগণ কোনো মানুষ নয় আমরা রিক্সা শ্রমিক কোনো মানুষ নয় আমরা গার্মেন্টস শ্রমিক কোনো মানুষ নয় আমরা মোটর শ্রমিক কোনো মানুষ নয় তাহলে তুমি কার ভোটের অধিকারের সরকার কার ভোটের অধিকারের তুমি রাতের ভোটের অধিকারের সরকার কালো রাত্রে ভোট করো দিনে ভোর রাত্রের করে এই সরকার তুমি মনে করো না বাংলার জনগণ আর বসে থাকবে না আমরা পাক বাহিনীকে বাসের লাঠি দিয়ে বাগাইছি আবার দরকার হলে একাত্তরের মতো এই দুই হাজার তেইশ সালে আবার একটা যুদ্ধ করব সেই হলো বাংলাদেশ যুদ্ধ আবার ঘোষণা করা হলো আমরা স্বাধীন ঘোষণা করেছিলাম একাত্তর 1970년에 এই স্বাধীন বাংলাদেশে নতুন করে যুদ্ধ করার কারণ এই সরকার যে স্বাধীনতা রাখে নাই স্বাধীনতা ভূמות রাখে নাই এই সরকার ভাগশালী সরকার гергом শেখ শহীদ 1974년에 এককতন্ত্র দেশে দেশ স্বাধীন করেছিল মনে করেছিল এই সরকার তাই মনে করছে আমার বাপের দেশ আমি একক ভাবে চালাবো একতন্ত্র এক দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ যেরকম চত্বরে বলে চলো সেই শেখ হাসিনা এখন তাই বলছে এই দুই হাজার তেইশ সালে এক নেতার এক দেশ শেখ হাসিনার বাংলাদেশ তাই মনে করি না শেখ হাসিনা ওয়াজেদ আমরা বাংলার জনগণ চুপ থাকতে পারি না বাংলার রিক্সা শ্রমিক চুপ থাকতে পারে না তোমার জনগণ যদি চুপ থাকে বাংলার জনগণ চুপ থাকবে না গার্মেন্ট শ্রমিকরা চুপ থাকবে না মোটর শ্রমিক চুপ থাকবে না রিকশা শ্রমিক চুপ থাকবে না মজুর চুপ থাকবে না আর আরেকটি কথা বলতে চাই ভাই বাংলাদেশে যখন স্বাধীন ঘোষণা করে গা বেতার কেন্দ্রে আমি বলেছিল রহমান আমি মেজর জিয়া বলছি আজ থেকে বাংলাদেশ স্বাধীন ঘোষণা করা হলো তখন তোমার বাপও বলে নাই তুমি বলো নাই আর তোমার ডাইনাতে বামাতে যে সন্ত্রাসী বাহিনী আছে তারা কই ছিল তারাও ছিল না সে চট্টগ্রাম কালুরগা বেতার কেন্দ্রে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা করেছিল তখন এই বাংলার জনগণ এই জিয়াউর রহমানের ডাকে সারা দিয়ে নিজের জীবন ব্যক্তি করে দেশ স্বাধীন করেছিল তিরিশ হাজার ভাই বোনেরা শহীদ হয়েছিল দুই হাজার মা বোনের ইজ্জতের ইয়েতে আমাদের বাংলাদেশ স্বাধীন ঘোষণা হয়েছিল আমি এই সরকারের কথা কি বলবো ভাই লজ্জাতে মরে যাতে মন চায় বিষ খেয়ে মরলে হবে সে আত্মহত্যা আমি তাও করতে পারি না আমি কলাগাছে গাছে ফাঁসিয়ে দিতে চাই কলা গাছ বলে তুমি লজ্জায় কি এই সরকারের চলন দেখে আমাকে লজ্জায় মরে যেতে মন চায় কি উন্নয়ন করেছে সে এটা উন্নয়ন করে নাই সে নিজের নিজের ওই যে ভাঙ্গা ঝোলা পেট ভরে বিদেশের মাটিতে বাড়িঘর করার জন্য এটা জনগণকে দেখাচ্ছে এটা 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 খরচ হয়েছে দশ টাকা আপনি একশো কোটি টাকা এটার বাজেট দেখাইছে দশ টাকা খরচ করে একশো কোটি টাকা বাজেট এটা কার টাকা ওর বাপের টাকা এটা আমাদের জনগণের টাকা এই যে আরেকটা কথা মনে পড়ে দিলেন ছাব্বিশে মার্চ ছাব্বিশে মার্চ মোদীকে দাওয়াত দিয়ে নেই বাসর করার জন্য